প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউদ একজন যুবকের বেশে সাদা জুব্বা পরে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিয়রে বসে বসে বলে ইয়া ইয়া তো হে প্রশান্ত আত্মা ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফন মিন এক ফানেল জান্না হেনত মিন হেনুতিল জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেঁচিয়ে তিনি রুহটাকে নিয়ে আইলেনে চলে যায় সরাসরি দেখে মালা কুলমাতকে আর যারা ইসলাম বিল্ডিং কোরান বেলদিপ তাদের সামনে সে মালা কুলমাত ত্রাস সৃষ্টি করে আগে ধর হাইওয়ে তে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচ জন এই পাঁচ জনের বয়স সবগুলো পেশাব করে দেয়

ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে যান নাতি কাফনের ভেতরে ঢুকে কাফের আত্মাও কিরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফেরদেরabspath বের হতে চায় না দানে দও বায়ে দও সামনে দও ও পেছনে দও আহা দোরদরী করে মালাকুল মাউত এটাকে টেনে হিচরে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচরে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এটা সে কমপক্ষে 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর গদ্দারদের কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহু কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নাসিব করে দিও শাহিদি মৃত্যু নাসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা খোবায়ে বেখাবা কল্লারে কাছে ছিলো তিপ্রিয় শমিল করে নিয় আমাকে শহিদ করে সেই মিছিলে শমিল করে নিয় পরে আমিন আর জরে পড়া আমিন